হ্যালো, আমি palash chandra roy। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা জানব নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সনের যে আইনটি রয়েছে সেই আইনের ধারা ৭ এ কি বলা হয়েছে বা সেকশন ৭ কি বলা হয়েছে। ধারা ৭ বা সেকশন ৭ বলা হয়েছে যে নারী অথবা শিশু যে অপহরণ করা হয় সেই অপহরণের শাস্তি। এই ধারাটির মধ্যে কি বলা হয়েছে একটু বুঝতে হবে। এই ধারাটিতে বলা হয়েছে যে যদি কোনো নারী বা শিশুকে, যে আমাদের আরো একটি আইন রয়েছে সেটি হচ্ছে মানব পাচার প্রতিরোধ ও দমন আইন ২০১২ এবং এটি ২০১২ সালের ৩ নং আইন। এই আইনের সেকশন ৩ এবং ৬, অর্থাৎ মানব পাচার প্রতিরোধ ও দমন আইন ২০১২ সালে যে আইনটি রয়েছে সেই আইনের সেকশন ৩ এবং ৬ এ যে সকল অপরাধগুলো রয়েছে সেই সকল অপরাধ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে যদি কোনো শিশু বা নারী অপহরণ করা হয় তাহলে তার শাস্তি হবে যাবজ্জীবন অথবা ১৪ বছর সশ্রম কারাদণ্ড এবং এর সাথে অর্থদণ্ড। অপহরণ বলতে কি বোঝায় সেটি আমরা ইতিপূর্বেই দেখেছি যে সেকশন ২ এর মধ্যে অপহরণের যে সংজ্ঞাটি রয়েছে সেই সংজ্ঞাটি বলা হয়েছে এবং আপনাদেরকে জানিয়েছি, বা আপনার আইনটি দেখে নিতে পারেন যে কোনো বা নারী ও শিশুকে কোনো কিছু প্রলুব্ধ করিয়া বা ফুসলাইয়া বা ভুল বুঝাইয়া যেটাই তার অভিভাবক থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়, এক স্থান থেকে অন্য স্থান নিয়ে যাওয়া হয়, এটাকে মূলত অপহরণ বলা হচ্ছে এখানে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই আইনের অধীনে যদি কোনো নারী ও কোনো শিশুকে মানব পাচার প্রতিরোধ দমন আইনে উল্লেখিত ৩ নম্বর এবং ৬ নম্বর ধারার অপরাধ সংগঠন ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে যদি অপহরণ করা হয় বা তার অভিভাবক থেকে অন্য জায়গায় স্থানান্তর করা হয় তাহলেই তাকে ১৪ বছর সর্বনিম্ন সশ্রম কারাদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড অথবা এর সাথে যে অর্থদণ্ড সে অর্থ, অর্থাৎ অপরাধের যে শাস্তি রয়েছে সেই শাস্তি হচ্ছে দুইটি, একটি হচ্ছে যাবজ্জীবন অথবা ১৪ বছরের সশ্রম কারাদণ্ড এর সাথে অর্থদণ্ড। আশা করি কেউ বিভ্রান্ত হবেন না, কারণ বিভ্রান্ত অনেকে হতে পারেন, তাই স্পষ্টভাবে বলে দিলাম। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন।